হ্যাঁ, বাংলাদেশ bahrain Manama embassy থেকে আবু রায়হান বলছিলাম।
প্রতারণা কত প্রকার দেখেন, bahrain দূতাবাসের কথা বলে প্রবাসীদেরকে হয়রানি করে তাদের হোয়াটসঅ্যাপ হ্যাক করে কিভাবে, এই ভিডিওটা দেখেন।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
জি, আপনাকে ফোন দেওয়া হয়েছিল বিএমইটি ভিশন স্মার্ট কার্ডের তথ্য সংরক্ষণ করার জন্য, বুঝতে পারেন নাই?
ও জি বলেন।
হ্যাঁ, সেক্ষেত্রে আমরা যে নতুন দু হাজার পঁচিশ সালের যে কার্ডটি আমরা প্রোভাইড করছি, সে কার্ডটি কি পেয়েছিলেন আপনি আদৌ?
না, এখনো কোনো কার্ড পাইনি।
হ্যাঁ, আপনাকে পত্র দেওয়া হয়েছিল না অনলাইনের মতো, যখন আপনি বৈধতা প্রমাণ করে যখন গিয়েছিলেন আপনি bahrain এ বাংলাদেশ থেকে, বিএমইটি কার্ড দেওয়া হয়েছিল না আপনাকে?
প্রথমে পরিচয়টা দেন, আপনি কোন জায়গা থেকে ফোন করতেছেন?
হ্যাঁ, বাংলাদেশ bahrain Manama embassy থেকে আবু রায়হান বলছিলাম, কিন্তু এখন তো আর অফিস টাইম নেই, অফিস টাইম নেই।
ও, আবু রায়হান ভাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার যদি এই কার্ডটি নিতে চান তাহলে ডকুমেন্ট হিসেবে দুই কপি রঙিন ছবি নিয়ে আসবেন এবং পাসপোর্টের ফটোকপি নিয়ে আসবেন, বুঝতে পেরেছেন? আগামী সাত দিনের ভেতরে মানামা এম্বাসি, মানামা এম্বাসিতে আসবেন।
কোথায় আসতে হবে? আচ্ছা, ওকে, আসার পরে?
হ্যাঁ, আপনার ফিঙ্গার নেওয়া হবে, দিয়ে আপনাকে কার্ডটি দেওয়া হবে, বুঝতে পেরেছেন?
ও আচ্ছা, তো আর আর কিছু করা লাগবো?
হ্যাঁ, আমরা এখান থেকে ওই যে যে ফাইলটা দিয়েছিলাম সেটা পেয়েছিলেন?
না, কোনো ফাইল টাইল পাইনি।
কোনো অনলাইন ফাইল হোয়াটসঅ্যাপের মাঝে পেয়েছিলেন?
জি না।
আহ, তবে এক মিনিট ওয়েট করবেন, আপনার অনলাইন ফাইল কি পাঠিয়ে দিব? ফিল আপ করে রাখলে জাস্ট সাবমিট হয়ে গেলে তিন ফিঙ্গার দেবেন, সাত দিন পরে কার্ডটি পেয়ে যাবেন, সিরিয়াল নাম্বার নিয়ে যাবেন।
আচ্ছা, সমস্যা নাই, দেন কার্ডটা দেন।
আর কার্ড বলতে গেলে আপনার অনলাইনটি রেজিস্ট্রেশন করা করার জন্য আপনাকে হচ্ছে আপনার একটি অনলাইন ভাবে ফর্ম পাঠানো হবে, বুঝতে পেরেছেন? সেটা হোয়াটসঅ্যাপের মাঝে।
জি ভাই। আচ্ছা, পাঠান।
আহ, সেক্ষেত্রে আপনি আহ, একই কোম্পানিতে আছেন না কোম্পানি চেঞ্জ করছেন? লাস্ট কোম্পানি কত সালে চেঞ্জ করছেন?
না, আমি একই কোম্পানিতে আছি।
হ্যাঁ, কত বছর ধরে একই কোম্পানিতে আছেন স্যার? মানে ফার্স্ট ইন করছেন কত সালে?
দুই হাজার তেরো সালে।
আহ, তেরো সালে।
জি।
ধন্যবাদ স্যার। ফার্স্ট ইন করছিলেন তেরো সালে?
জি।
আহ, তো আম- আমাদের কাছে যে নাম্বারটি ছিল আপনার, সেই নাম্বারটা আমরা রিপিট করে বলছি এবং দেখুন তো নাম্বারটি ঠিক আছে কিনা।
জি বলেন।
Double three five double three five eight two five double seven, এই নাম্বারটি ছিল না?
জি জি জি, এ নাম্বারে।
হ্যাঁ, এবার দেখুন তো আপনার ফার্স্টে ইন্টার দিয়ে শুরু, ইন্টার লিঙ্ক টু ট্যাব বলে কোনো অনলাইন মেসেজ পেয়েছেন ওখানে হোয়াটসঅ্যাপের মাঝে, যেটা আপনার অনলাইন ফর্ম?
কই না, কোনো মেসেজ আসেনি।
আচ্ছা, আপনি সেক্ষেত্রে কি কানেকশন ইউজ করছেন, ডাটা কানেকশন না ওয়াইফাই কানেকশন? আমাদের একটু বললে আমরা আপনাকে সহজ করে দিতাম স্যার আর কি।
আহ, আমরা ওয়াইফাই কানেকশন ইউজ করছি।
আচ্ছা, ওয়াইফাই চালু বা অফ করার সময় আপনার হচ্ছে ফোনের শাটারটি নামানোর প্রয়োজন হয় না?
জি।
হালকা করে?
জি।
হ্যাঁ হ্যাঁ, নামিয়ে দেখুন তো হোয়াটসঅ্যাপ লোগো দিয়ে ফার্স্টে enter the link, enter new drive বলে কোনো অনলাইন ইয়া গেছে, অনলাইন ফর্ম?
কই না, কোনো ফর্ম আসেনি।
Enter link to drive বলে কোনো অনলাইন মেসেজ পান নাই আপনি?
না না।
ফার্স্টে হোয়াটসঅ্যাপ দিয়ে শুরু।
না না।
গিয়েছে?
জি না।
আপনি যে আমার সাথে যে কথা বলছেন কলে, এটা কি শো করে না? দেখাচ্ছে না? হ্যালো?
জি ভাই, বলেন।
হ্যাঁ, আপনি তো আমার সাথে কলে কথা বলছেন, এই ফোনটি কাটার জন্য ওখানে হাং আপ লেখা নাই, শো করে না এটা আপনার আহ, ওখানে স্ক্রিনের উপরে?
না না, এখনো কিছু শো করে না।
এবার দেখুন তো কোনো মেসেজ যায় নাই হোয়াটসঅ্যাপ লোগো দিয়ে ফার্স্টে ইন্টার the link drive বলে?
না না, এখনো কোনো কোড আসতেছে না।
না, কোড না স্যার, আমরা ওখানে আপনাকে আমাদের অফিসিয়াল পেজ থেকে আর কি ফর্ম পাঠিয়েছি, যেটা অনলাইন ওয়েবসাইটের থেকে, বুঝতে পেরেছেন?
জি ভাই।
হ্যাঁ, সাদা কালি দিয়ে হোয়াটসঅ্যাপ দিয়ে হোয়াটসঅ্যাপ লোগো এবং ফার্স্টে ইন্টার দিয়ে শুরু, ইন্টার লিঙ্ক টু ড্রাইভ বলে, দেখুন তো পেয়েছেন কিনা।
আহ, না, আমি এখনো কিছু পাইনি।
আচ্ছা, আপনার যে মেসেজ গুলো আসে না নোটিফিকেশন আকারে?
জি।
হ্যাঁ হ্যাঁ, ওখানে দেখুন তো।
আগে বলেন এখন টাইম কটা বাজছে ভাইয়ে?
আপনাকে ফর্মটা দেওয়ার জন্য পাঠিয়ে দিলাম, আপনাকে জিজ্ঞাসা করে তো পাঠানো হচ্ছে।
হ্যাঁ, আমি ক- আগে বলেন কয়টা বাজে এখন আপনার ওখানে টাইম?
আমাদের এখানে আটটা চোদ্দ বাজে, এখন তো অফিস টাইম না।
ও, আপনি বাংলাদেশে তো এই bahrain-এর ওয়েবসাইটের কাজ করেন?
হুম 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 হুম।
ও, এটা তো আমি জীবনে প্রথমবার শুনছি। আর সবচাইতে বড় কথা হচ্ছে ভাই, এগুলো বাদ দিয়ে মানুষের সুন্দর সুষ্ঠুভাবে থাকতে দিন। কেননা bahrain-এর মধ্যে যেটা আছে না, এটা bahrain-এর নাম্বার থেকে ফোন আসবে। আপনি বাংলাদেশ থেকে ফোন করে bahrain-এর আপনি তথ্য দিচ্ছেন, চিটিং ধরা হয়ে গেছে, ফোনটা রেখে দিয়েছে। তো আপনারা কেউ জানে শুনে তার হোয়াটসঅ্যাপের কোনো লিঙ্ক দিবেন না, এভাবে কোনো কেউ, কেউ কারোর সাথে কোনো কিছু ওটিপি বা কোনো কিছু শেয়ার করবেন না। যদি এম্বাসি থেকে কোনো ইনফরমেশন আসে তারা লাইন নাম্বারে ফোন করবে। ইম্পর্টেন্ট কোনো ওটিপি কাউকে দিবেন না, কেননা তার এক্ষেত্রে আপনার অনেক কোনো কিছু হতে পারে, হোয়াটসঅ্যাপ হ্যাক হয়ে যেতে পারে এবং আপনার অনেক মোবাইলের মোবাইলটাও হ্যাক করে নিতে পারে। তো একটু সতর্ক থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।